জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। উপনির্বাচনে জয় নিয়ে প্রত্যয়ী তৃণমূল, চর্চায় তিন প্রার্থীর নাম। মুর্শিদাবাদের অশান্তিতে 3 মাস ধরে পরিকল্পনা, বিদেশ থেকে এসেছে টাকা। হামলা হতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে। বিরাট খবর ফাঁস, সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত পোস্ট। ভোট পিছোতে চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি বিজেপির। ফের বিস্ফোরক দাবি দিলীপের, রাষ্ট্রপতি শাসনের দাবি বিজেপি নেতার। দেখুন ভিডিও। মুর্শিদাবাদ হিংসায় সুপ্রিম কোর্টে রুজু মামলা। মুর্শিদাবাদ হিংসার পর মমতার শান্তি আবেদন, কে শুনবে হুঁশিয়ারি। মুর্শিদাবাদের হিংসায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যোগ, শাহের মন্ত্রকের হাতে চাঞ্চল্যকর রিপোর্ট। হিন্দুরা মরুক, দিলীপের মন্তব্য ঘিরে উত্তাল রাজনীতি। ভিডিও সামনে এনে খোঁচা দেবাংশুর। ভাঙড়ের অশান্তি ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার নয়। এসএসসির পর এবার কোপ পড়বে প্রাথমিকের 53,000 চাকরির ওপর। গোটা প্যানেল বাতিল হতে পারে, আশঙ্কা আইনজীবীদের। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। 26 সালের বিধানসভা ভোটের আগে একটি কেন্দ্রে উপনির্বাচন আসন্ন। ভোট হবে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে। তার জন্য নির্বাচন কমিশনের তরফে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। ভোটার তালিকা সংক্রান্ত বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে কমিশনের তরফে। আর এই প্রেক্ষাপটে তৃণমূল শিবিরেও ভোট কেন্দ্রিক কর্মকাণ্ড শুরু হয়ে গিয়েছে। প্রার্থী হিসেবে সম্ভাব্য তিনটি আসনে সামনে এসেছে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম রয়েছে প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদের। যেহেতু তার এর আগে দেখা গিয়েছে কোনো জনপ্রতিনিধির মৃত্যুতে তার পরিবারের কোনো সদস্যকেই মানবিক দৃষ্টি থেকে উপনির্বাচনের প্রার্থী করেছে তৃণমূল। কিছুদিন আগে হাজি নুরুল ইসলামের প্রয়াণে তার ছেলে রবিউল ইসলামকে হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী করে তৃণমূল। রবিউল বিপুল ভোটে জিতে বিধায়ক হন। ফলে সেই সূত্রে তৃণমূলের অন্দরে উপনির্বাচনে নাসিরউদ্দিন আহমেদের মেয়ে আলিফার নামটিও সামনে এসেছে। রাজনীতির বিষয়ে সম্পূর্ণ খোঁজখবর রাখেন আলিফা। এছাড়া সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছে তারান্নুম সুলতানা মীরেরও নাম। তারান্নুম নদিয়া জেলা পরিষদের সভাধিপতি। রাজনৈতিক কর্মকাণ্ডে সম্যক জ্ঞান আছে তার। ওই সঙ্গে রয়েছে তার প্রশাসনিক অভিজ্ঞতাও। এছাড়া নদিয়া জেলার রাজনৈতিক পরিসরে ঘোরাফেরা করছে কালীগঞ্জের উপনির্বাচনের শেফালি খাতুনের নাম। তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি। ফলে এই তিনটি নাম সর্বাধিক চর্চায় রয়েছে। তিনজনের মধ্যে কার ভাগ্যে সিকে ছেড়ে সেটাই এখন দেখার। কালীগঞ্জের দুবারের বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ। গত ফেব্রুয়ারিতে তার মৃত্যু হয়। রাজনৈতিক মহলে লালদা নামে বেশ জনপ্রিয় ছিলেন তিনি। তার মৃত্যুর পর এই আসনটিতে জোড়াফুলের জয়ের পতাকা উড্ডীন রাখতে তৎপর ঘাসফুল শিবির। তৃণমূলের অভ্যন্তরে কালীগঞ্জ বিধানসভা আসন নিয়ে আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছে। কাকে প্রার্থী করা যায় তা নিয়ে সব দিক খতিয়ে দেখছে তৃণমূল ভবন। কালীগঞ্জের সামগ্রিক পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্য তৃণমূলের তরফে সহসভাপতি জয়প্রকাশ মজুমদারকে পাঠাচ্ছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী।
কালীগঞ্জ এলাকাটি সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত। 1950 সাল থেকে এ পর্যন্ত সেখানে জয় পায়নি গেরুয়া শিবির। কেন্দ্রটি অতীতে ছিল কংগ্রেস ও আরএসপির দখলে। 2011 ও 2021 সালে কালীগঞ্জ থেকে জয়ী হন তৃণমূলের নাসিরুদ্দিন আহমেদ। ওয়াকফ আন্দোলন নিয়ে মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের নানা অংশে যেভাবে হিংসা ছড়িয়েছে, সেই ঘটনাগুলিতে এবার আদালতের নজরদারিতে তদন্তের দাবি তুলে মামলা রুজু হলো সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে দায়ের করা এই মামলায় দাবি করা হয়েছে, এই হিংসার ঘটনাগুলিতে মূলত হিন্দুরাই আক্রান্ত হচ্ছেন। সুপ্রিম কোর্টে এই মামলা রুজু করেছেন শশাঙ্ক শেখর ঝা নামে এক আইনজীবী। তিনি তার আবেদনে পশ্চিমবঙ্গ প্রশাসন ও রাজ্য পুলিশের বিরুদ্ধে নির্দেশিকা জারি করারও আবেদন জানিয়েছেন। তার বক্তব্য, এই হিংসা সামলাতে রাজ্য সরকার ও পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং সেই কারণেই অন্তত তিনজনকে হিংসার বলি হতে হয়েছে। এরই পাশাপাশি নিজের রুজু করার মামলায় আইনজীবী ঝা মুর্শিদাবাদ জেলার সেই সমস্ত বাসিন্দা যারা হিংসায় আক্রান্ত হয়েছেন, তাদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়ারও পুনর্বাসন করানোর দাবি তুলেছেন। আইনজীবী ঝায়ের বক্তব্য হলো, গত 12ই এপ্রিল থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় হিংসার যে আগুন ছড়িয়ে পড়েছে, তার তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করা উচিত এবং সেই সিটকে কাজ করতে হবে আদালতের নজরদারিতে। তার আরও দাবি, এই হিংসার মধ্যে রাজনৈতিক চরিত্র পরিলক্ষিত হয়েছে। পরবর্তীতে ওই আইনজীবী তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, ওয়াকফ আসলে একটি অজুহাত মাত্র, হিন্দুরাই হলেন প্রকৃত লক্ষ্য। এই দুর্ভোগ এবার শেষ হওয়া দরকার। সংশ্লিষ্ট মামলার আবেদনপত্রে আইনজীবী ঝায়ের আরও উল্লেখ করেছেন, রাজ্য প্রশাসন ও পুলিশ যে হিংসা সামাল দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, তার প্রমাণ হল মুর্শিদাবাদের উপদ্রুত এলাকার বাসিন্দারা এতটাই আতঙ্কিত হয়ে পড়েন যে প্রাণ বাঁচাতে ভিটেমাটি ছেড়ে তারা পাশের জেলা মালদায় গিয়ে আশ্রয় নেন। এই মামলায় আদালতকে অবিলম্বে হস্তক্ষেপও করতে বলা হয়েছে, যাতে হিংসা আর ছড়াতে না পারে এবং যারা এই হিংসায় আক্রান্ত হয়েছেন তাদের প্রাণ ও সম্পত্তি রক্ষা করা যেতে পারে। যে কোনো জায়গায় যে কোনো সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর হামলা হতে পারে, এমনই তথ্য প্রকাশ্যে এসেছে। এই বিষয়ে একটি পোস্ট সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মুখ্যমন্ত্রীর গাড়িতে হামলা হতে পারে, বেশি দেরি নয়, এই বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত পোস্ট করেছেন দুর্গাপুরের অবসরপ্রাপ্ত রেলকর্মী বাদল লস্কর। এই বিষয়ে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই বলেছেন, মুখ্যমন্ত্রী কখন কি বলেন নিজেই জানেন না, সেই জন্যই বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে। রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আক্রমণ হতে পারেন বলে কেউ মন্তব্য করতে পারেন, আমার এই রকম কোনো চিন্তা ভেতরেই আসে না। যারা এই ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের বিরুদ্ধে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। অভিযোগকারী আইনজীবী সুদীপ দেবনাথের অভিযোগ, এই ব্যক্তির উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতীরা উৎসাহিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রাণহানির ঘটনার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় যে কোনো সময় মুখ্যমন্ত্রীর ওপর হামলা করতে পারে।
নিজের ফেসবুক পোস্টে রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ পোস্ট করেন যে এই বাদল লস্কর কে, এই বাদল লস্কর খুঁজে বের করা হোক। অভিযোগের ভিত্তিতে রবিবার রাতে দুর্গাপুরের থেকে গ্রেপ্তার করা হয় বাদল লস্করকে। সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয় তাকে। সেখানে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়েছে পুলিশ। ভাঙড়ে হিংসা ছড়ানোর অভিযোগে 9 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতভর অভিযান চালিয়ে হামলাকারীদের চিহ্নিত করার কাজও হয়েছে। সরকারি সম্পত্তি ভাঙচুর, হিংসা ছড়ানো, পুলিশের কাজে বাধা দেওয়া সহ একাধিক অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। থমথমে রয়েছে গোটা এলাকা, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পুড়ে যাওয়া পুলিশ ভ্যান, বাইক। সেগুলো সরানোর কাজ শুরু হয়েছে। তবে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক বলে দাবি পুলিশের। এলাকায় নতুন করে যাতে অশান্তি না ছড়ায় তার জন্য রয়েছে পুলিশি নজরদারি। ওয়াকফের প্রতিবাদে এবার তপ্ত ভাঙড়। পুলিশ আইএসএফ কর্মীদের সংঘর্ষ, অবরুদ্ধ বাসন্তী হাইওয়ে ভাঙড়ে জ্বলছে আগুন। জানা গিয়েছে, ওয়াকফ আইনের প্রতিবাদে সোমবার রামলীলা ময়দানে বক্তব্য রাখার কথা নওশাদ সিদ্দিকীর। সেই সভায় যোগ দিতেই উত্তর এবং দক্ষিণ 24 পরগনা থেকে বহু আইএসএফ কর্মী যাচ্ছিলেন রামলীলা ময়দানের উদ্দেশ্যে। যাওয়ার পথেই বাসন্তী হাইওয়েতে আইএসএফের গাড়ি আটকানোর কথা জানা গিয়েছে। তারপরেই রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আবারও বিতর্কিত মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। ক্ষীর রাজ্যে রাষ্ট্রপতি শাসনের পক্ষে সওয়াল এই বিজেপি নেতার। মঙ্গলবার সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, পশ্চিমবঙ্গ বাংলাদেশের পথে হাঁটছে, আরেকটা বাংলাদেশ তৈরি হতে চলেছে, হিন্দু শূন্য হয়ে যাচ্ছে একাধিক গ্রাম, তাই রাষ্ট্রপতি শাসন একমাত্র পথ। বিজেপির প্ররোচনা লাগাতার চলছে। এর আগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ভুয়ো ছবি পোস্ট করে রাজ্যের অশান্তি বলে চালানোর চেষ্টা করছিলেন। পরবর্তীতে যখন ধরা পড়ে গেলেন, সোশ্যাল মিডিয়া থেকে সেই ছবি তুলে নেন। এই নিয়ে তৃণমূল কংগ্রেস কড়া ভাষায় আক্রমণ করেছে বিজেপিকে। সাধারণ মানুষের মধ্যে ভয়ভীতি প্রদর্শন করে রাজ্যে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে চাইছে বিরোধীরা, এই অভিযোগ তৃণমূলের। যখন এই নিয়ে চাপানোতর তুঙ্গে চলছে, মুর্শিদাবাদের ঘটনার প্রেক্ষিতে অশান্ত হয়ে উঠেছে বাংলার একাংশ, সেই সময় প্ররোচনা বজায় রেখেছেন বিজেপি নেতারা। তার মধ্যে দিলীপ ঘোষ আবার বিস্ফোরক মন্তব্য করে বসছেন। সোমবার কালীঘাটে স্কাইওয়াক উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি বজায় রাখার আবেদন করেন, সম্প্রীতি বজায় রাখার কথা বলেন, আইন হাতে তুলে না নেওয়ার আবেদন রাখে, প্ররোচনায় পা না দেওয়ার কথা বলেন। তবে অন্যদিক থেকে বজায় রয়েছে প্ররোচনা, বজায় রয়েছে বাংলাকে অশান্ত করার রাজনৈতিক ষড়যন্ত্র, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনীতিতে ফের একবার বিতর্কের কেন্দ্রে বিজেপির ফায়ার ব্র্যান্ড নেতা দিলীপ ঘোষ। 2019 সালের লোকসভা নির্বাচনের পরে কৃষ্ণনগর কেন্দ্র থেকে বিজেপির পরাজয়ের প্রেক্ষিতে দিলীপ ঘোষের একটি পুরনো মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। এই মন্তব্যে তিনি বলেছিলেন, হিন্দুরা মরুক না।
আমাদের কোনো মায়া নেই। সেই বিতর্কিত মন্তব্যের ভিডিও সম্প্রতি সামনে আনেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। তারপর থেকেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে চরম চাপানোতর। দেবাংশু তার পোস্টে লেখেন, ভাইরাল হওয়া মেসেজটি কতটা সত্যি সেটা আস্তে আস্তে প্রমাণ হয়ে যাচ্ছে ঘটনা পরম্পরায়। তিনি ভিডিওর শেষ অংশ শোনার অনুরোধ করে বলেন, এই বক্তব্য বিজেপির প্রকৃত মনোভাবেরই প্রতিফলন। তার দাবি, বিজেপির কাছে হিন্দু মুসলিম বিভাজন শুধুই রাজনৈতিক লাভের হাতিয়ার। যখন ভোট না মেলে তখন হিন্দুদের প্রতি কোনো সহানুভূতি থাকে না। ভিডিওতে দেখা যাচ্ছে, কৃষ্ণনগর কেন্দ্র থেকে পরাজয়ের পর দিলীপ ঘোষ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, নির্মম হন, হিন্দু অনেক মরেছে, আরও কিছু মরুক। এই বক্তব্য ঘিরে একদিকে রাজনৈতিক মহলে শোরগোল পড়েছে, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। দিলীপ ঘোষের ঘনিষ্ঠদের একাংশের দাবি, ওই মন্তব্য পুরোপুরি রাজনৈতিক হতাশা থেকে বলা। বিজেপি দীর্ঘদিন ধরে হিন্দু সমাজের পক্ষে নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রত্যাশা মতো ভোট না পাওয়ার হতাশা থেকেই দিলীপ ঘোষ এই মন্তব্য করেছিলেন। অনেকের মতে এটি তার অভিমান প্রকাশ ছাড়া কিছু নয়। এই বিতর্কের মধ্যেই দিলীপ ঘোষ আরও একবার হিন্দুদের ওপর হামলা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হন। তিনি বলেন, মুর্শিদাবাদে দুদিন ধরে যেভাবে হিন্দুদের বাড়িঘর লুট হয়েছে, কোটি টাকা সম্পত্তি নষ্ট হয়েছে, রাজ্য সরকার চুপ ছিল। বিএসএফ নিয়ন্ত্রণে না আনলে পরিস্থিতি আরও খারাপ হতো। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের শেষ করে দিতে চাইছে। এই বক্তব্য আবার নতুন করে উস্কে দিয়েছে রাজনৈতিক উত্তেজনা। সোশ্যাল মিডিয়ায় নানা মতামত দেখা যাচ্ছে। কেউ লিখছেন, দিলীপ ঘোষ যা বলছেন সেটা হিন্দুদের প্রতি গভীর হতাশা থেকেই এসেছে। আবার কেউ লিখছেন, বাঙালি হিন্দুরা সাবধান, বিজেপির মুখোশ এখন খুলে গেছে। সনাতনী হিন্দু নামের একটি প্রোফাইল থেকে লেখা হয়েছে, হিন্দুদের দুঃখ দেখেই এভাবে কথা বেরিয়ে আসে। নিয়োগ দুর্নীতির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন 25,752 জন। এসএসসি 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বর্তমানে এই ইস্যুতে ধুন্ধুমার পরিস্থিতি রাজ্যে। হকের চাকরি ফেরানোর দাবিতে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন যোগ্যরা। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম রায়ের পর থেকে আশঙ্কায় ভুগছেন প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আইনজীবীদেরও একাংশের আশঙ্কা, আবার কোপ পড়তে পারে প্রাথমিক শিক্ষকদের চাকরির ওপর। কিন্তু কেন? 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ বেআইনি বলে অভিযোগ ওঠে। এরপর ওই সংখ্যক চাকরি খারিজ করে দিয়েছিল হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। 2023 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 32,000 শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। হাইকোর্টের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের নির্দেশ বদল করে। আদালত জানায়, আপাতত এই শিক্ষকরা কাজ করতে পারবেন ঠিকই, কিন্তু পরে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে ওই 32,000 শিক্ষককে। সেখানে ব্যর্থ হলে তাদের চাকরি যাবে।
এদিকে এই মামলার জল গড়ায় সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে হাইকোর্টের সব নির্দেশই সেই সময় খারিজ করে দেয়। তবে মামলা ফের হাইকোর্টেই। হাইকোর্টের বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলা ওঠে অতীতে। এরই মধ্যে সম্প্রতি এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন বিচারপতি সৌমেন সেন। এবার শুনবেন বিচারপতি তপোব্রত চক্রবর্তী।